নমস্কার বন্ধুরা, আজ প্রস্তুত হন এক অবিশ্বাস্য অভিযানের জন্য। আজ আমরা যাত্রা করব পৃথিবীর সেই গভীরে, যেখানে সূর্যের আলো পর্যন্ত পৌঁছাতে পারে না, যেখানে লুকিয়ে রয়েছে অগণিত অজস্র জীব আর অবিশ্বাস্য রহস্য, যা বিজ্ঞানীদের মনে শতাব্দীর পর শতাব্দী কৌতূহল জাগিয়ে রেখেছে। চলুন আমরাও সেই অজানাকে জানার চেষ্টা করি। শুরু করব the mystery of deep sea, গভীর সমুদ্রের রহস্য। গভীর সমুদ্র বলতে সমুদ্রের সেই অংশকে বোঝায় যা মহীসোপানের প্রান্ত থেকে শুরু হয়ে একেবারে সমুদ্রের তলদেশ পর্যন্ত বিস্তৃত। সাধারণভাবে 200 মিটারের বেশি গভীরতাকে গভীর সমুদ্র হিসাবে ধরা হয়। সূর্যের আলো এই গভীরতায় প্রবেশ করতে পারে না, তাই এখানে এক চিরস্থায়ী অন্ধকার বিরাজ করে। এই অন্ধকার জগৎকে মধ্যরাত্রির অঞ্চল বা আঁধারময় অঞ্চলও বলা হয়ে থাকে। একবার ভাবুন তো, আমাদের পায়ের তলার এই বিশাল জলরাশির কতটা অংশ আমরা আজও ভালোভাবে জানতে পারিনি। গভীর সমুদ্রের পরিবেশ আমাদের পরিচিত জগতের থেকে সম্পূর্ণ ভিন্ন। এখানে রয়েছে অবিশ্বাস্য চাপ, যা ভূপৃষ্ঠের চাপের থেকে কয়েকশো গুণ বেশি। এই প্রচণ্ড চাপ সহ্য করার ক্ষমতা রাখে এখানকার অদ্ভুত জীবেরা। তাপমাত্রা থাকে হিমাঙ্কের কাছাকাছি, প্রায় সবসময় বরফের মতো ঠান্ডা। আর আলোর কথা তো বলাই বাহুল্য, এখানে রয়েছে চিরস্থায়ী অন্ধকার। কিছু জীব অবশ্য নিজেদের শরীর থেকে আলো তৈরি করতে পারে, যাকে বায়োলুমিনেসেন্স বলা হয়। এই আলোই গভীর সমুদ্রের একমাত্র আলোক উৎস। গভীর সমুদ্র আমাদের পৃথিবীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি পৃথিবীর জলবায়ু নিয়ন্ত্রণ করে। সমুদ্রের স্রোত যা গভীর সমুদ্রের তলদেশ পর্যন্ত প্রবাহিত হয়, যা তাপমাত্রার ভারসাম্য বজায় রাখে। এছাড়াও গভীর সমুদ্র খনিজ সম্পদে পরিপূর্ণ। বিজ্ঞানীরা মনে করেন ভবিষ্যতে জ্বালানি ও অন্যান্য প্রয়োজনীয় খনিজ এইখান থেকেই পাওয়া যেতে পারে। শুধু তাই নয়, গভীর সমুদ্র জীববৈচিত্র্যের এক বিশাল ভাণ্ডার। এবার চলুন গভীর সমুদ্রের কিছু অদ্ভুত আর বিস্ময়কর প্রাণীর সাথে পরিচিত হই। এদের আকার, আকৃতি আর বেঁচে থাকার কৌশল দেখলে আপনি অবাক না হয়ে থাকতে পারবেন না। অ্যাংলার ফিশ, এদের মাথায় একটি আলোর মতো অঙ্গ থাকে, যা দিয়ে এরা শিকারকে আকৃষ্ট করে। ভ্যাম্পায়ার স্কুইড, এদের চোখগুলো যেন জ্বলন্ত কয়লা, আর বিপদ দেখলে এরা নিজেদের কালো রঙের আবরণে ঢেকে ফেলে। ড্রাগন ফিশ, ধারালো দাঁত আর লম্বাটে শরীর এদের ভয়ঙ্কর শিকারী করে তুলেছে।
এদের শরীরেও আলোক উৎপন্ন করার ক্ষমতা রয়েছে। গবলিন শার্ক, এই বিরল প্রজাতির হাঙরেরা তাদের মুখটাকে প্রসারিত করতে পারে, যা তাদেরকে শিকার ধরতে সাহায্য করে। কলোসাস স্কুইড, এটি পৃথিবীর সবচেয়ে বড় অমেরুদণ্ডী প্রাণীদের মধ্যে একটি। এদের চোখ একটি বাস্কেটবলের থেকেও বড় হতে পারে। অদ্ভুত অসংখ্য জীব সমুদ্রের গভীরে বাস করে, যাদের সম্পর্কে আমরা এখনো পর্যন্ত জানতে পারিনি বা জানলেও খুব কম জানি। গভীর সমুদ্র যেন খাদ্য শৃঙ্খলের একটি জটিল জাল। যেহেতু এখানে সূর্যের আলো পৌঁছায় না, তাই সালোক সংশ্লেষও এখানে সম্ভব নয়। এখানকার জীবেরা মূলত মৃত জৈব পদার্থ, সমুদ্রের উপরিতল থেকে পাতিত হওয়া খাদ্যকণা এবং একে অপরের ওপর নির্ভরশীল। কিছু ব্যাকটেরিয়া রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে শক্তি উৎপাদন করে, আর সেই শক্তি অন্যান্য জীবের খাদ্যের উৎস। শিকারী ও শিকারের এক নীরব খেলা সবসময় এখানে চলতে থাকে। প্রতিটি জীবই এই বাস্তু সংস্থানের একটি গুরুত্বপূর্ণ অংশ। এছাড়াও গভীর সমুদ্রের নিচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে হাজার হাজার ডুবে যাওয়া জাহাজ, যেগুলোর মধ্যে অনেকগুলি আবার সোনার খনি হিসাবে পরিচিত। ইতিহাস বলছে শত শত বছর ধরে সমুদ্রপথে যেসব জাহাজ চলাচল করত, তার অনেকগুলোই ঝড়, যুদ্ধ বা জলদস্যুর আক্রমণে ডুবে যায়। এদের মধ্যে বিখ্যাত হচ্ছে স্প্যানিশ গ্যালিয়ন অ্যাটোচা। 1622 সালে ক্যারিবিয়ান সাগরে এক বিশাল ঝড়ে এটি ডুবে যায়। এই জাহাজে ছিল প্রচুর সোনা, রূপো আর মূল্যবান রত্ন। 1985 সালে এই জাহাজটি আবিষ্কার করা হয়। গবেষকেরা প্রায় 40 কোটি ডলারের সম্পদ এখান থেকে উদ্ধার করেন। এছাড়া টাইটানিকের কথা তো আমরা সবাই জানি। 1912 সালে ডুবে যাওয়া এই জাহাজটি পাওয়া গিয়েছিল 1985 সালে, প্রায় 12,500 ফুট নিচে। এখনও এটি গভীর সমুদ্রের একটি রহস্যের প্রতীক হয়ে আছে। এবার আসছি সমুদ্রের নিচে হারানো কিছু শহর সম্পর্কে। অনেকেই হয়তো শুনেছেন আটলান্টিস নামক কিংবদন্তি শহরের কথা। অনেক বিজ্ঞানী মনে করেন এমন কোনো শহর হয়তো সত্যিই ছিল যা ভূমিকম্প বা সুনামির কারণে ডুবে গেছে। এছাড়াও কিছু বাস্তব উদাহরণও রয়েছে। দ্বারকা নগরী, এটি ভারতে অবস্থিত। কথিত আছে এটি ছিল ভগবান কৃষ্ণের নগরী। সমুদ্রের নিচে এর ধ্বংসাবশেষ পাওয়া গেছে। গ্রিসে অবস্থিত প্যাভলোপেট্রি, 5000 বছর পুরনো এই শহরটি এখনও সমুদ্রের নিচেই অবস্থিত। বে অফ ক্যাম্বে ভারতবর্ষে অবস্থিত। গবেষকেরা এখানে একটি প্রাচীন শহরের চিহ্ন পেয়েছেন যা 9000 বছরের পুরনো। এই সমস্ত শহর গভীর সমুদ্রের অতল গহ্বরে একে একে হারিয়ে গেছে, কিন্তু তাদের অস্তিত্ব ইতিহাসকে নতুনভাবে ভাবতে বাধ্য করেছে। এছাড়াও কিছু অজানা শব্দ যা গভীর সমুদ্রে রহস্যের সৃষ্টি করেছে।
1997 সালে National Oceanic and Atmospheric Administrations NOAA গভীর সমুদ্রে একটি অদ্ভুত শব্দ রেকর্ড করে। এই শব্দটির নাম দেওয়া হয় the Bloop. এটি এতটাই জোরালো ছিল যে হাজার কিলোমিটার দূর থেকেও শোনা গিয়েছিল। প্রথমে বিজ্ঞানীরা ভাবেন এটি হয়তো কোনো দৈত্যাকার প্রাণীর আওয়াজ, কিন্তু পরে এটা নিয়ে বিতর্ক সৃষ্টি হয়। এটা কি বরফ ভেঙে পড়ার শব্দ নাকি অজানা প্রাণীর অস্তিত্ব? এছাড়াও রয়েছে জুলিয়া সাউন্ড। 1999 সালে গভীর সমুদ্রের নিচে একটি সৃষ্ট ভয়ানক গর্জন। আপসুইপ একটি রহস্যময় শব্দ যা 1991 সাল থেকে বারবার শোনা গিয়েছে। এই সমস্ত শব্দ আজও গবেষকদের ধাঁধায় ফেলেছে। কোনো কোনোটিকে ব্যাখ্যা করা গেলেও অনেকগুলো এখনও অসম্পূর্ণ রহস্য রয়ে গিয়েছে। সাগরের রহস্যময়তাকে আরও গভীর করে তুলেছে লোককাহিনী ও সাগর যাত্রীদের অভিজ্ঞতা। অনেকেই দাবি করেছেন তারা বিশাল আকারের সি মনস্টার দেখেছেন। যদিও বিজ্ঞানী এবং গবেষকেরা এই সমস্ত দাবি প্রমাণ করতে পারেননি, তবে কিছু সত্য ঘটনাও রয়েছে, যেমন কলোসাল স্কোয়াইড। এটি জায়ান্ট স্কোয়াইডের থেকেও বড় হতে পারে। এদের দৈর্ঘ্য 14 মিটারেরও বেশি হয়। মেগামাউথ শার্ক 1976 সালে প্রথম এটিকে পাওয়া গেছিল। এটা এতটাই বিরল যে আজ পর্যন্ত খুবই কমবারই একে দেখা গিয়েছে। ফ্রিল্ড শার্ক দেখতে অনেকটা সাপের মতো, এরা গভীর সমুদ্রেই বসবাস করে। এমন আরও অজানা প্রজাতি প্রতিনিয়ত আবিষ্কৃত হচ্ছে, যা প্রমাণ করে আমরা এখনও গভীর সমুদ্রের সম্পর্কে খুবই অল্প অংশই জানি। শুধু কি তাই, সমুদ্রের নিচে রয়েছে হট স্প্রিং এবং অদ্ভুত পরিবেশ। গভীর সাগরের নিচে রয়েছে হাইড্রোথার্মাল ভেন্টস, যেখান থেকে গরম জল আর খনিজ পদার্থ বার হয়। এত গভীরতাও প্রাণের অস্তিত্ব পাওয়া যায় যেখানে সূর্যের নামগন্ধ নেই। এই সমস্ত জায়গায় বসবাস করে টিউব ওয়ার্মস, যার কোনো মুখ নেই, চোখ নেই, তবুও 8 ফুট পর্যন্ত লম্বা হতে পারে। পম্পেই ওয়ার্ম পৃথিবীর সবচেয়ে গরম তাপমাত্রায় বেঁচে থাকতে সক্ষম প্রাণী। এমন চরম পরিবেশের জীবনের অস্তিত্ব প্রমাণ করে হয়তো অন্যান্য গ্রহেও এইভাবেই প্রাণের অস্তিত্ব থাকতে পারে। গভীর সমুদ্রের নিচে রয়েছে বিশাল বিশাল পাহাড়, উপত্যকা, এমনকি আগ্নেয়গিরি। মারিয়ানা ট্রেঞ্চ পৃথিবীর সবথেকে গভীর স্থান। এখানকার গভীরতা প্রায় 11,000 মিটার। যদি মাউন্ট এভারেস্টকে এখানে রাখা হয়, তার চূড়াও জলের নিচে থাকবে। আন্ডারওয়াটার ভলক্যানোস, সমুদ্রের নিচে রয়েছে সক্রিয় আগ্নেয়গিরি, যেগুলো কিন্তু ভূমিকম্প বা সুনামি সৃষ্টি করতে পারে। এছাড়াও রয়েছে সিঙ্কহোল বা বিশাল গর্ত, যেমন বেলিজের গ্রেট ব্লু হোল।
এই সব গঠন শুধুই রহস্য নয়, বরং তারা সাগরের ইকোসিস্টেমকে নিয়ন্ত্রণ করে। গভীর সমুদ্র এখনও কিন্তু রহস্যে আবৃত। বিজ্ঞানীরা প্রতিনিয়ত নতুন নতুন আবিষ্কার করে চলেছেন, কিন্তু এখনও অনেক প্রশ্নের উত্তর পাওয়া বাকি রয়েছে। যেমন গভীর সমুদ্রে ঠিক কত প্রজাতির জীব বসবাস করে, আমরা কি তাদের সকলের সন্ধান পেয়েছি? এই চরম পরিবেশে জীবেরা কিভাবে নিজেদেরকে অভিযোজিত করেছে, তাদের শারীরবৃত্তীয় প্রক্রিয়াগুলো কতটা জটিল, সমুদ্রের তলদেশে আর কি কি বিস্ময় লুকিয়ে আছে। হয়তো এমন কিছু জীব রয়েছে যা আমরা কল্পনাও করতে পারি না। ভূ অভ্যন্তরের সাথে গভীর সমুদ্রের কোনো সম্পর্ক আছে কি না? সমুদ্রের তলদেশে আগ্নেয়গিরি এবং অন্যান্য ভূতাত্ত্বিক কার্যকলাপ কিভাবে এখানকার জীবনকে প্রভাবিত করে, এই প্রশ্নগুলো আমাদের কৌতূহলকে আরও বাড়িয়ে তোলে। গভীর সমুদ্রের রহস্য উন্মোচনের জন্য বিজ্ঞানীরা অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করেছেন। সাবমার্সিবল, এই বিশেষ ডুবোজাহাজগুলো বিজ্ঞানীদের গভীর সমুদ্রে সরাসরি অবতরণ করে পর্যবেক্ষণ করার সুযোগ করে দেয়। আরওভিস, রিমোটলি অপারেটেড ভেহিকেলস, এগুলো তারের মাধ্যমে নিয়ন্ত্রিত হয় এবং গভীর সমুদ্রের ছবি ও নমুনা সংগ্রহ করতে পারে। সোনার, এই প্রযুক্তি শব্দ তরঙ্গ ব্যবহার করে সমুদ্রের তলদেশের মানচিত্র তৈরি করে এবং বিভিন্ন বস্তুর অবস্থান নিয়ন্ত্রণ করে। ডিএনএ বিশ্লেষণ, সমুদ্রের জলের নমুনা থেকে জীবের ডিএনএ বিশ্লেষণ করে সেখানে বসবাসকারী বিভিন্ন প্রজাতি সম্পর্কে ধারণা পাওয়া যায়। এই সব প্রযুক্তি আমাদের গভীর সমুদ্রের অজানা জগৎকে ধীরে ধীরে উন্মোচিত করতে সাহায্য করছে। পৃথিবীর এই অজানা গভীর অংশ যেখানে সূর্যের আলো পর্যন্ত পৌঁছাতে পারে না, সেখানেও কিন্তু পৌঁছে গিয়েছে মানুষ্য সৃষ্ট দূষণ। প্লাস্টিক, আমাদের ফেলে দেওয়া প্লাস্টিক বর্জ্য সমুদ্রের স্রোতের মাধ্যমে সমুদ্রে পৌঁছে যাচ্ছে এবং সেখানকার জীবেদের জীবন বিপন্ন করে তুলছে। আজকের ভিডিওটি এইখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।